যারা চাকরিজীবী তাদেরকে নির্দিষ্ট একটা সময় পরে বাসা চেঞ্জ করতে হয়। তো একটা বাসার মিনিমাম যে মালামালটা, সেই মালামালটাও যদি থাকে, একজন ব্যাচেলর হিসেবে কোনো বাসা বাড়ি ভাড়া নিয়ে থাকে, তাদের বাসাটাও পরিবর্তন করতে গেলে যে কতটা কষ্ট এবং কতটা পরিশ্রম করে এটা করতে হয়, এটা আসলে যারা মালামাল পরিবর্তন করে তারা ছাড়া কেউ বুঝবে না। আমার এখানে ফ্যামিলি একটা রুম নিয়েছিলাম, 2 রুমের একটা বাসা, বাট এখানে আমি ব্যাচেলর থাকতাম একাই। তো তারপরেও <clears throat> আমার যে মালামাল ছিল, মালামালের ভিতরে ভারী মালামাল তেমন কিছুই না, শুধু একটা খাট, একটা মিক্সেপ, দুইটা টেবিল এবং আনুষঙ্গিক রান্নাবান্না টুকটাক মালামাল। তো সেই মালামাল নিতেও একটা ভ্যান আমি নিছি, সে ভ্যানে মিনিমাম আমার তিনবার আমার মালামালগুলো শিফট করা লাগছে এখান থেকে। তো এটাই হচ্ছে একটা কষ্টদায়ক, প্যারাদায়ক বিষয় যে একটা বাসার মালামাল পরিবর্তন করতে গেলে কত কিছু যে পরিবর্তন করতে হয়, মানে কত কিছু যে স্থানান্তর করতে হয়, চেয়ার, টেবিল, হ্যাঁ, এসব করতে গেলে আসলে অনেক পরিশ্রমের ব্যাপার। তো এই জন্য যারা এই যে বিশেষ করে পল্লী বিদ্যুৎ সহ বিভিন্ন রকম সংস্থায় যারা চাকরি করে, তাদেরকে এক একটা অভিযোগ কেন্দ্রে বা এক একটা অফিসে, কেন্দ্রীয় অফিসে কিন্তু 2 থেকে 3 বছর স্ট্যান্ড বাই রাখা হয় সেখানকার কাজের জন্য। বাট এই সময়টা যদি আরেকটু বর্ধিত করা যায়, আরেকটু সময় বেশি পাওয়া যায় হাতে, তাহলে একটা বাসায় ভালোভাবে থাকা যায়। তাছাড়া ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা বাচ্চা কাচ্চারা থাকে তাদেরকে স্কুলে পড়াশোনা করানো হয়, যার কারণে হঠাৎ হঠাৎ করে মাঝখানে, বছরের মাঝখানে যদি হঠাৎ করে বদলি করে, সেক্ষেত্রে কিন্তু বাসা স্থানান্তর করা যে কতটা টাফ, কতটা কষ্টদায়ক, প্যারাদায়ক, সেটা আসলে সবাই বুঝবে না। তো আজকে আসলে আমি আমার যে বাসা বাড়ির মালামাল সেটা শিফট করতেছি। তো আমি অফিস থেকে চেঞ্জ হয়নি, বদলি হয়নি, বাট যেহেতু 2 রুমের একটা বাসা নিয়ে থাকতাম, 3 রুমের, তো এখানে ভাড়াটা অনেক বেশি, যার কারণে আসলে একটা ছোট রুম দেখে, যেহেতু আমি একা থাকি, ব্যাচেলর, মালামাল তেমন কিছু নাই, ওই জন্য ছোট্ট একটা রুম দেখলাম, এক রুমের একটা বাসা দেখলাম, তো সেখানে গিয়ে থাকবো। এখানকার ভাড়াটা অনেক বেশি, যার কারণে একটু কম দামি একটা বাসার ভিতরে থাকার জন্য সিদ্ধান্ত নিলাম। তো এই আজকের এই যে সব মালামাল গোছগাছ করতেছি এবং নতুন বাসায় শিফট করে সেখানে মালামাল আবার পুনরায় গোছাইতে হবে। তো এটা অনেক পরিশ্রমের একটা কাজ, একা একা সব কিছু সামাল দেওয়া, নতুন জায়গায় শিফট করা যে কতটা চ্যালেঞ্জিং, কতটা কষ্টের, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন। আমার এই পারিবারিক বাসা পরিবর্তনের ব্লগ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সকলের সুস্থতা এবং নিরাপত্তা কামনা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।